আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। জি ইনশাআল্লাহ ভালো।
আপনার বাড়িতে চলে আসলাম।
হ্যাঁ ভালো।
কি অবস্থা আপনার?
জি
আপনার যে দুধের মেশিন নিয়েছিলেন 2 বছর আগে, এখনো চালাচ্ছেন?
হ্যাঁ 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 জি, এখনো চালাচ্ছি।
কয়টা গরুর দুধ হচ্ছে?
এখন আপাতত দুটা গরুর দুধ হয় 20-22 কেজি।
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। উনি একজন অভিজ্ঞ মানুষ, এই মেশিন দিয়ে প্রায় 2 বছর হলো উনি এটা ব্যবহার করছেন। এখন আমার থেকে ওনার অভিজ্ঞতা অনেক অনেক বেশি। কেমন করে দুধ দহন করছেন এই বিষয়টা ওনার কাছ থেকে জানবো। তো আপনি তো দুধ দহন শুরু করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ জি। এটা না, বাছুর তো এখন বয়স হয়ে গেছে।
তাই আপনি তো বাছুর দেখতেছি না।
এই অবস্থায় যদি বাছুর দিয়ে আমি ইয়ে করি, পানায় নেই, তাহলে গরুর ক্ষতি হবে, গরু গাভীন হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
যার জন্য আর বাছুর আমি দেই না, এখন শুধু এখন হাত দিয়েই পানাবো।
তাহলে বাছুর ছাড়া হাত দিয়ে বানানো যায়?
হ্যাঁ হ্যাঁ যায়, হ্যাঁ সেটাই দেখেন।
দেখি, দেখেন আপনি শুরু করেন। আমাদের দুধের মেশিন অনেকেই জানতে চান যে মেশিনটি কেমন। তো আমরা আসছি একটা পুরাতন কাস্টমার, অনেক দিন হলো ব্যবহার করছেন, প্রায় 2 বছর হয়ে গেছেন এই দুধের মেশিন ব্যবহার করছেন। তার কাছ থেকে শুনবো আসলে মেশিনটি কেমন এবং মেশিনটি কীরকম কাজ করছে, দুধ দহন করতে কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন কিনা এবং এই মেশিনটা আদৌ দরকার আছে কিনা এ বিষয়ে কথা বলবো। আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ মোকাররম হোসেন রাজু, গ্রাম নিমেরপাড়া, পোস্ট মুসলিমগঞ্জ, থানা কালাই, জেলা জয়পুরহাট।
আচ্ছা, আপনি আমাদের থেকে একটা 10 লিটার দুধের মেশিন দিয়েছেন।
জি,
আপনার এখানে গরু আছে কয়টা?
আমার তো গরু আগে ছিল 12টা।
দুধের গরু এখন কয়টা?
যখন আপনার কাছ থেকে আমি মেশিনটা নিছি 2 বছর আগে, তখন আমার গরু ছিল বেশি, 12টা।
হ্যাঁ, আচ্ছা,
তা আমার তো হাত দিয়ে দোয়ানোর খুব সমস্যা হচ্ছিল তখন।
হাতের সমস্যা, কে কে ইয়ে করতো, গাই দহন করতো?
হ্যাঁ, আমার বাড়িয়ালি দুধ ছিল এবং হলো আরও একটা ছেলে থাকে, কারণ সে একার পক্ষে সম্ভব ছিল না, হেল্প করতো।
আচ্ছা
আমি পারি না, তারপরেও আমি পাশাপাশি হেল্প করছি।
আচ্ছা,
তো মাঝেই আপনার এই ইউটিউবে আমি এই জিনিসটা দেখি।
তো এটা তো মনে করেন তাও 2 বছর আগের কথা তাই না?
হ্যাঁ, 2 বছর আগে।
তো এই 2 বছরে যে আপনি মেশিনটা ব্যবহার করছেন, আপনার এই যে গরু আছে সবগুলা গরুরই কি আপনি এটা দিয়ে দুধ দহন করছেন?
হ্যাঁ, আমার হলো গরু ছিল 12টা, আর তখন আমার দুধের গাভী ছিল 4টা।
আচ্ছা,
4টা গরু আমি দুইতাম তখন, মানে মানে ধারাবাহিকভাবে আমার এভাবে 4টা, আবার এটা শেষ হলে আবার আছেই, মানে 4টা 5টা এরকম করে থাকে।
4টা। তো দেখছি যে আপনার মনে করেন কোনো গাভীর ওলান বড়, কোনো গাভীর ছোট, এরকম অনেকে বলে ছোট ওলানে হয় না বা বড় ওলানে অসুবিধা, এরকম কিছু এই মেশিনের অসুবিধা আছে?
জি না, মানে কি, ছোট বলতে ছোট হলেও অসুবিধা তেমন হয় না।
হয় না?
আমার ওই যে ওই গাভীটা দেশি দেশি না, দুধের বোটটা একটু পাশাপাশি, তো আমি ওটার একদম পাশাপাশি কিন্তু বোটটা, যার জন্য ওই দুটা করে দুটা করে দুয়ে আমি ইয়ে করছি।
হ্যাঁ, ওই ওটা দেশি, ওদের প্রকাশ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে দেশি হোক ফ্রিজিয়ান হোক যে কোনো গরুর ক্ষেত্রে হবে।
না, হ্যাঁ এটা হবে।
তো এখন এই মেশিন যে 2 বছর ধরে ব্যবহার করছেন, ঠিক আছে, আপনার বিভিন্ন গরু আপনি দেখছেন 12টা গরু ছিল, এখনো মনে হয় কয়টা গরুর হচ্ছে দুধ হচ্ছে?
এখন আমার দুটা গরু দুধ হয় 10 কেজি 12 কেজি এরকম।
দুটা। কতটুকু করে দুধ হয় আপনার? যখন এই যে মেশিনে আপনার 10-12 কেজি দুধ বের করতে কত সময় লাগে?
আপনার এটা 1 মিনিট করে কেজিকে ধরা হয়, কিন্তু এভারেজে একটু বেশি লাগে, হয়তো ওই ভিতরে হয়ে যায়, কিন্তু আর না, হাত দিয়ে ধরলে বেশি সময় লাগে।
আচ্ছা, কিন্তু হাত দিয়ে করলে কি একই সময় লাগতো না বেশি? বেশি। তার মানে এই মেশিনটা আপনার যেরকম পরিশ্রম বাঁচিয়েছে ঠিক সেরকম আপনার যে সময়, সেই সময় কম লাগছে।
জি, সময় জি
আর অনেকে আর একটা কথা বলে যে 2 বছর আপনি একটা দীর্ঘ সময় এটা যেহেতু ব্যবহার করেছেন, অনেকে বলে যে বাটে দিলে গরুর বাটের সমস্যা হয়, এটা কি ঠিক?
না, এটা হলো, এটা উনি একটা ভুল করছেন। তাহলে এই মেশিন যখন আমি ব্যবহার করি, এই সমস্যাটা আমারও দেখা দিচ্ছিল ফার্স্টে, কিন্তু আমি হলো শর্ট করে সমাধান করছি কি, যে জিনিসটা অত্যধিক পরিষ্কার রাখতে হয়, যেদিনই ইউজ করব আমি, তারপর এটা পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা,
কারণ এটা হলো 4টা গরু ইউজ করছি, 4টা গরুর তো
হ্যাঁ,
চারবার ধুয়ে দিয়ে পরিষ্কার করে নিতে হয়।
এক একটা গরুর এক একটা যন্ত্রণা ইয়া থাকে। আর যদি কোনো গরুর ভিতরে ব্যাকটেরিয়া ঢুকে যায়, তখন প্রত্যেকটা গরু ছড়ায় যাবে।
আচ্ছা
যার জন্য এই জিনিসটাকে পরিষ্কার করতে হবে প্রত্যেক, না পরিষ্কার করলে আর সমস্যা হবে না।
আচ্ছা, পরিষ্কার করলে আর কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে বাটে রক্ত জমাট বাঁধা বা এই, তা আমার এখানে যে সিস্টেম, বাছুর যেভাবে দুধ চষে ওই সিস্টেম এখানে আছে, এই প্রযুক্তি আছে।
না, কখনোই না। হ্যাঁ, জি জি জি
তো বরং তো আরো হাত দেওয়ার থেকে এটার প্রযুক্তি আরো ভালো।
হ্যাঁ, এখানে তো আমি যখন ওই মেশিন দিয়ে ধুচ্ছিলাম, যখন আমার এটা ইয়ে হয়ে গেল, গরুর অভ্যাস হয়ে গেল, তখন গরু আর ডিস্টার্ব করে না। বরং দুই একদিন মেশিনে আমার সমস্যা হয় বা কারেন্ট থাকে না, এরকম প্রথমে হয়েছিল, তখন হাত দিয়ে হতে গেলে বরং পা একটু উঠাইতে।
তো মেশিন তো কারেন্ট না থাকলেও চলে, চলে না?
হ্যাঁ, এখন সমস্যা নাই, আমি আর ওই যে হাত আর দেওয়া লাগে না, এখন মেশিন দিয়েই চালাচ্ছি।
আচ্ছা, তো এই মেশিন চলাকালীন সময়ে আপনি কোনো সমস্যায় পড়ছেন কিনা? হ্যাঁ
এই যে এখানে একটা বিষয় আছে, এটা আপনাদেরও ইয়ার বিষয়, যে এখানে এই মেশিনটা এই জায়গাতে একটা সুইচ থাকে, এটা কম ব্যাস করা যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই জায়গাতে ওই অনেক সময় ওই ফল্ট করে আর কি, কাটা যায়, ফিউজ কাটা যায়, গেলে পরে হ্যাঁ লাগানো যায়, কি এই জায়গাতে চেঞ্জ করে আবার লাগানো যায়।
কিন্তু সে ফিউজ লাগানো যায়।
তা আমার ওটা কাটা গেছে বিধায় আমি এই যে ডাইরেক্ট করে চালাচ্ছি।
আচ্ছা, ডাইরেক্ট সুইচ দিচ্ছেন, মানে ওটার বদলে এই সুইচটা দিচ্ছেন।
জি, ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট করছি, কিন্তু কম বেশ করা যাচ্ছে না।
তো দর্শক মণ্ডলী, আমরা হ্যাঁ, তারপর উনি 2 বছর হলো চালাচ্ছেন।
এই জায়গাটারই সমস্যা হয়, তাছাড়া মেশিনের কোনো মানে নষ্ট হওয়ার কিছু নাই।
ওনাদের সমস্যা হলে আমরা তো সার্ভিস 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেনই, তারপর 2 বছর চালাচ্ছেন, অনেকেই চালাচ্ছেন, কোনো সমস্যা নেই। উনি একটা সুইচের সমস্যা হয়েছিল, সেটা উনি সলভ করেছেন, ডাইরেক্ট সুইচ দিয়েছেন।
হ্যাঁ, এটারই ওটাই শুধু ইয়া হয়, তাছাড়া এর কোনো নষ্টের কোনো জিনিস এলা টিউব।
কিন্তু আমরা এবার যে নতুন মেশিন আসছে, এই মেশিনের সমস্যার সমাধান নিয়ে আসি।
ওটা ছিল প্লাস্টিক বডি, এই যে প্লাস্টিক, সেই প্লাস্টিককে আমরা মজবুত করার জন্য স্টিলের বডি নিয়ে এসেছি।
জি।
ওনার যে এখানে যে ব্যাটারি ছিল দেখেন, এক্সট্রা ব্যাটারি, এটা ক্রয় করা লাগতো, আর ব্যাটারি কেনার প্রয়োজন নাই, এর মধ্যেই ব্যাটারি আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, জি জি।
তো ওনার জন্য আমি যেহেতু আসছি আমাদের নতুন মডেলের, উনি ওল্ড মডেলের ব্যবহার করছিলেন, কিন্তু এই নতুন মডেলের এই মেশিনটা আমি ওনাকে এটা আমাদের বিনামূল্যে ওনাকে এটা দিচ্ছি, যাতে উনি আরও ভালো সুবিধা পান, আরও ভালোভাবে কাজ করতে পারেন। আচ্ছা, এটা নেন তাহলে। হ্যাঁ, এটা আপনার জন্য একবার বিনামূল্যে।
আচ্ছা, জি জি, আমি নিলাম।
তো
ধন্যবাদ। এটা মডেল আর আগের চেয়ে অনেক উন্নত করছেন ওনারা।
হ্যাঁ, এর মধ্যে ব্যাটারিও আছে।
তো মনে হয় ব্যাটারি আছে।
আপনার ব্যাটারি নিয়ে এই যে বালতি নিয়ে ঘুরতেন না, বালতির মধ্যে ব্যাটারি রাখতেন,
আগে আমার জি জি জি, আগে আমি হলো ব্যাটারি ভিন্ন করে রাখতেছিলাম, মেশিন আলাদা ব্যাটারি আলাদা, কিন্তু এখন ব্যাটারি এরই মধ্যেই আছে।
এর মধ্যেই আছে। তো এটা দিয়ে নতুন মেশিন দিয়ে এবার করেন। এই গরুর মেশিনের চারটা পাইপ, তাই না?
হ্যাঁ জি জি। হ্যাঁ হ্যাঁ, চারটা ব্যাটারি।
দুটা পাইপ দেওয়া থাকে, যে এ বি 1 2 লেখাই থাকে, এই যে এগুলাতে এ, এই পাইপেও এ বি লেখা থাকে, এভাবে দেওয়া লাগে।
জি জি। হ্যাঁ,
আর দুটা পাইপ দেওয়া লাগে এখানে, এই তো, আর কিছু না।
এখানে জি জি। না
অনেকে বলে যে ওলানে লাগাতে নাকি লাগে না, খুলে যায়, এটা কেন বলে?
না, এটা ব্যাপার আছে, ওখানে ভুল করছে। যেমন এখানে ইয়ে করতে হবে, এখন এখানে এটা বন্ধ করে দিতে হবে হাওয়াটা, কারণ যেটা টানবে, কারণ এটা যদি বন্ধ না করি তাহলে হাওয়াটা তো টানতেই থাকবে, ওই জন্য ওটা ওখানে ধরবে না।
কি তার মানে? হ্যাঁ, তখন আর ওই গ্যাস নেবে না। তা তার মানে যারা ভুল করে এই ভুলটাই করে।
এই ভুলটাই বেশিরভাগ করে, কারণ এটা ভালোভাবে লাগাই দিতে হবে যেন কোনো প্রকারের, হ্যাঁ লক করতে হবে যেন চারটায়।
এটা লক, এভাবে লক করা লাগবে চারটাই।
আমাকে করতে হবে কি, এই মেশিনটা চালায় হাওয়াটা বাড়ায় নিতে হবে বেশ কিছুক্ষণ।
হ্যাঁ, তো আমি দেখতেছি যে এই জায়গায় কোনো কানেকশন নেই, মানে কোনো বিদ্যুতের লাইন নেই, তারপরে চালাচ্ছেন, এটা কিভাবে চালান?
হ্যাঁ, এটা হলো এখন কোম্পানি ব্যাটারি সিস্টেম করছে, আগে ছিল না, এখন ব্যাটারি সিস্টেম।
ব্যাটারি সিস্টেম। আচ্ছা, কিন্তু ব্যাটারি দিয়েও চালানো যায়।
হ্যাঁ, যায়।
একটা চার্জে কয়টা গরু দুধ দহন করা যাবে?
তাহলে একটা চার্জে এটা দিয়ে, এর আগে আমরা তো চারটা দিয়েছি, আমার তখন এই ব্যাটারি ছিল না, আমার ওই যে ওই ব্যাটারিটা ছিল।
চারটা। ওটাও তো ছোট ব্যাটারি, এটাও ব্যাটারি, মানে চারটা করছেন, চারটা।
হ্যাঁ, ওটাও ছোট, যাবে আর কি, যাবে।
ওটা লাগানোর জন্যে, ওই সেকশন পাম্প লাগানোর জন্য এটা কতক্ষণ চালানো লাগে?
1 মিনিট চালালেই হবে। যে হ্যাঁ, দেখতে হবে যে হয়েছে, আর ইয়া নিচ্ছে।
1 মিনিট। আচ্ছা, দেখেন তো হয়েছে নাকি, দেখেন তো
হ্যাঁ, এখন দেখেন, এখন দেখ দিচ্ছি আমি যে হয়েছে কিনা, দাঁড়াও।
হয়েছে,
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই যে লাগে, ওই যে লক খুলে দিলাম আর লাগাই দিলাম, এই যে লাগাই দিচ্ছি তো, এই যে লকটা খুলে দিব, এই দেখেন, এই লাগে গেল।
মানে লাগানো মাত্র লেগে গেল। ওই ইয়ে লক খোলা লাগবে না লাগানোর পর? আচ্ছা আচ্ছা, মানে ওলানে দেওয়ার পর লক খোলা লাগবে।
হ্যাঁ, ওলানে দেওয়ার পর, নাহলে তো হাওয়া ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন আবার দেখেন এই যে এটা এখানে লাগাচ্ছি, চারটে লাগে গেল।
এখন অটোমেটিক দুধ আসা শুরু হলো, আর কোনো ইয়ে নাই।
হ্যাঁ, এখন অটোমেটিক এই দেখেন দুধ আসছে, আর কোনো সমস্যা নেই।
এর ভোল্টেজ কতটুকু দেওয়া লাগবে? ভোল্টেজ
এটা হলো একটু প্রথমে একটু বেশি দেওয়া লাগে, যখন চলবে তখন মিডিয়াম পজিশনে দিয়ে রাখলেই হবে, বেশি জোরে দেওয়া লাগবে না।
বুঝতে পারছি।
এই যেমন আমি
তো দর্শক মণ্ডলী, এ হচ্ছে সহজ একটা বিষয়। আমি আপনাদের অনেক দেখাইছি, কিন্তু আপনারা বলছেন ফার্মে যা দেখা লাগবে। তো ফার্মে আসছি, এমন এক ফার্মে আসছি, 2 বছর হলো ব্যবহার করছেন, উনি দেখালেন।
হ্যাঁ,
এখন ওনার কাছে শুনবো এই জিনিস কি এইভাবে দুধ দহন করা কি কঠিন?
না কঠিন নয়, যদি প্রথমের দিকে অনেকের গরু একটু ইয়া করে, হয়, কিন্তু আস্তে আস্তে এরা মেনে নেয় গরু তো।
বুঝতে অসুবিধা হয় তাই।
হ্যাঁ, এদেরকে একটু সহজভাবে।
গরু এখন হাত দিয়ে, আপনার গরু 2 বছর ব্যবহার পর হাত দিয়ে বেশি সুবিধা হয় আপনার জন্য, হাত দিয়ে হয় নাকি মেশিন দিয়ে?
না না, আমার জন্য তো হাত দেওয়া অসুবিধা, যার জন্যই তো আমি মেশিন কিনছি।
মেশিন দিয়ে সুবিধা।
মেশিন দিয়ে সুবিধা।
এখন মেশিন দেয় তো সুবিধা।
আর গরুর জন্য, গরুর কি মানে নিছে?
গরুর জন্য দেখেন একটু গরু লড়তেছে না, দেখলেনই তো, কোনো প্রকার
গরুর জন্য হ্যাঁ, মেশিন দিয়ে।
তার মানে মেশিনই গরুর সুবিধা করছে,
লড়াচড়া। হ্যাঁ, বরং এখন আমরা যদি হাত দিয়ে দিবে আর দুটো দিতে চায় না, অভ্যাস হয়ে গেছে।
তাই তো আপনি খুশি?
হ্যাঁ অবশ্যই।
আলহামদুলিল্লাহ।